নমস্কার বন্ধুরা, শ্রীকৃষ্ণের কৃপাতে আপনাদের সবাইকে আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। সিংহরাশি জাতক জাতিকাদের জন্য আজকের এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই সর্পদেবতা আপনার জীবন রক্ষা করছেন, বড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেয়েছেন। সিংহ রাশি ছয় ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। আজকের ভিডিও না দেখলে সে বড় বোকা হবে। সিংহরাশি জাতক জাতিকাদের ছয় ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ আজকের এই দিনটি আপনাদের কেমন কাটবে, এই দিনটিতে আপনারা কেমন উপকার পাবেন, এছাড়াও আপনারা আপনাদের প্রেম জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন, কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন, শুভ রং কী হবে ও শুভ সংখ্যা কী হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। শ্রীকৃষ্ণের সত্যিকারের ভক্তরা কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন, এতে আপনারা শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকাদের ছয় ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ আজকের দিনে আপনার সন্ধ্যার মিশ্র আবেগ মিশ্রিত হবে, যা আপনাকে উত্তেজিত রাখবে, কিন্তু বেশি চিন্তা করার কোনো প্রয়োজন নেই, কারণ আপনার সুখ আপনাকে হতাশার চেয়ে বেশি আনন্দ দেবে। আপনার একজন পুরনো বন্ধু আপনাকে কিভাবে আজ ব্যবসায়িকভাবে আরও বেশি লাভ অর্জন করতে পারে সে সম্পর্কে পরামর্শ দিতে পারে। যদি আপনি তার পরামর্শ অনুসরণ করেন তবে আপনি অবশ্যই ভাগ্যবান। পারিবারিক দিক সমস্যাযুক্ত হতে পারে। পরিবারের প্রতি আপনার অবহেলা তাদের ক্রোধিত করতে পারে। সুন্দর এবং উদার প্রেমের জন্য পুরস্কৃত হওয়ার সম্ভাবনাও আছে। আপনার কার্যদক্ষতা বাড়াতে নতুন প্রযুক্তি অবলম্বন করুন। আপনার শৈলী এবং কাজকর্ম করার অন্যান্য উপায়গুলি এমন মানুষজনকে আগ্রহী করবে যারা আপনাকে কাছ থেকে দেখছেন। রাতের সময় আজ আপনি ঘরের মানুষের থেকে দূর হয়ে ছাদে বা পার্কে হাঁটাহাঁটি করতে পছন্দ করবেন। আজ আপনি উপলব্ধি করতে পারবেন যে আপনার বিবাহের জন্য গৃহীত শপথগুলি সত্যই ছিল, কারণ আপনার স্ত্রী আপনার সবচেয়ে প্রাণের বন্ধু। আপনার প্রেমীকে তার বন্ধুদের সাথে বেড়াতে এবং পার্টি উপভোগ করতে দেখা যাবে, যার কারণে আপনি আপনার গুরুত্ব সম্পর্কে খারাপ বোধ করতে পারেন।
এমন পরিস্থিতিতে এই বিষয়গুলি মাথায় রাখলে আপনি পরে ভুল সময়ে প্রতিক্রিয়া দেখাবেন, যার কারণে পরিস্থিতি আরও খারাপ হতে পারে। আপনার মন ঘুরে যেতে পারে এবং আপনি অনুভব করতে পারেন যে আপনি আপনার জীবনসাথী এবং অন্য কারোর মধ্যে আবেগগতভাবে দোলাচ্ছেন। এই ধরনের পরিস্থিতিতে আপনাকে আপনার বৈষয়িক সুখের চেয়ে আপনার বিবাহিত জীবনের কথা চিন্তা করে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। আপনি মানসিকভাবেই এবং শারীরিকভাবেই সামান্য নিচু থাকবেন। একটু বিশ্রাম এবং পুষ্টিকর খাদ্য আপনার শক্তি বৃদ্ধি করতে সাহায্য করবে। আপনি আজ এই সত্যটি বুঝতে পারবেন যে বিনিয়োগ প্রশ্রয় আপনার জন্য খুব উপকারী হিসেবে প্রমাণিত হয়। যে কোনো পুরনো বিনিয়োগ আপনার দ্বারা প্রস্তাবিত লাভজনক রিটার্ন হিসেবে পূর্বপুরুষদের সম্পত্তির উত্তরাধিকার পাওয়ার খবর পুরো পরিবারকেই খুশি করবে। আপনি প্রেমময় মেজাজের মধ্যে আছেন, তাই আপনি এবং আপনার প্রিয়জনের জন্য বিশেষ পরিকল্পনা নিশ্চিতভাবেই করুন। স্থগিত প্রকল্প এবং পরিকল্পনা চূড়ান্ত রূপ নিতে চলেছে। আজকে বাড়ির লোকেদের সাথে কথাবার্তা বলার সময় আপনার মুখ থেকে এমন কিছু কথা বেরিয়ে যেতে পারে যার ফলে বাড়ির লোকেরা রাগ করতে পারে। তারপর বাড়ির লোকেদের মানানোর জন্য আপনার অনেক সময় লাগতে পারে। আপনাকে সবচেয়ে সুখী করার জন্য আপনার জীবনসঙ্গী আজ অনেক অনেক প্রচেষ্টা করবে। আপনার মনের মধ্যে ইতিবাচক চিন্তা আনুন। আপনার খরচ নিয়ন্ত্রণ করতে চেষ্টা করুন এবং আজ কেবলমাত্র জরুরি জিনিসই কিনুন। আগে থেকে করা ভ্রমণের পরিকল্পনা পরিবারের স্বাস্থ্য সংক্রান্ত সমস্যার জন্য স্থগিত হয়ে যেতে পারে। প্রেমের সবসময় গভীর ভাবপূর্ণ এবং আপনি আজ এই অভিজ্ঞতা লাভ করবেন। আপনি আজ কর্মক্ষেত্রে সত্যি দারুণ কিছু করতে পারেন। আপনি আপনার খালি সময়ের সঠিক ব্যবহার করার জন্য আপনি আপনার কিছু পুরনো বন্ধুদের সাথে দেখা করার পরিকল্পনা করতে পারেন। কিছু জিনিস আপনার বিবাহিত জীবনে আজ সত্যি সুন্দর হবে। আপনার স্ত্রীর জন্য একটি চমৎকার সন্ধ্যার পরিকল্পনাও করুন। এছাড়াও কিছু প্রতিকূলতার সামনা করা সম্ভবপর এই দিনে মনক্ষুণ্ণ হবেন না, বরং আকাঙ্ক্ষিত ফল পেতে কঠোর পরিশ্রম করুন। প্রতিকূলতাগুলিকে সাফল্যের পদক্ষেপে পরিণত হতে দিন। সংকটের মুহূর্তে আত্মীয়রাও সাহায্য করবে। আজ অর্থ হ্রাস হওয়ার সম্ভাবনা রয়েছে, সুতরাং লেনদেন করার সময় বা কোনো দস্তাবেজ সই করার সময় আপনার সজাগ থাকা প্রয়োজন।
পরিবারের পরিস্থিতি যেমন আপনি ভাবেন তেমন স্বাভাবিক হবে না। আজ পরিবারের মধ্যে কোনো বিতর্ক বা বিরোধের সম্ভাবনা রয়েছে, অতএব এই ক্ষেত্রে নিজেকে নিয়ন্ত্রণ করুন। আজ আপনার ভালোবাসার মানুষটির অনুভূতি বুঝুন। আপনার অনেক কিছু অর্জন করার ক্ষমতা আছে, তাই সুযোগের সঙ্গে এগিয়ে চলুন যা আপনার দিকে আসছে। আপনার অনুভূতি কী তা সবাইকে জানাতে ব্যস্ত হবেন না। ভয় আপনার খুশিকে বিঘ্নিত করবে। আপনাকে বুঝতে হবে যে এটি আপনার নিজস্ব ভাবনা এবং কল্পনার ফসল। এটি স্বতঃস্ফূর্ততার মৃত্যু ঘটায়, বাঁচার আনন্দ মুছে দিয়ে আমাদের কার্যকরিতাকে পঙ্গু করে দেয়। কাজে এটি আপনাকে কাপুরুষ করে তোলার আগেই এটিকে সমূলে বিনষ্ট করুন। আপনি যদি কোনো ঋণ নিতে চলেছিলেন এবং দীর্ঘদিন ধরে এই কাজে নিযুক্ত ছিলেন, তবে আজকে দিনটি আপনার ভাগ্যবান। এক খুশি প্রণোচ্ছল স্নেহশীল মেজাজে আপনার মিশুকে স্বভাব আপনার চারপাশে যারা আছেন তাদেরকে আনন্দ এবং খুশি এনে দেবে। আপনার ভালোবাসার জীবন আজ সত্যি সত্যি আপনার জন্যে অসাধারণ কিছু বয়ে আনবে। আজ আপনি সত্য জানতে পারবেন যে কেন আপনার বস সবসময় আপনার সাথে অভদ্র ব্যবহার করে। এটি সত্যি ভালো মনে হবে। নিজের মনকে নিয়ন্ত্রণে রাখতে শিখুন, কেননা অনেকবার আপনি আপনার মনের কথা শুনে মূল্যবান সময় নষ্ট করে ফেলেন। আজকেও আপনি এরকম কিছু করতে পারেন। ভালোবাসা এবং ভালো খাবার বিবাহিত জীবনের বুনিয়াদি হয়। যদি কোনো কারণে আপনার প্রিয়জনের সাথে আপনার বিবাদ বা ঝগড়া হয়, তবে কোনো তৃতীয় ব্যক্তিকে আপনার সম্পর্কের ক্ষেত্রে হস্তক্ষেপ করতে দেবেন না। অন্যথায় একই ব্যক্তির কারণে আপনার এবং আপনার প্রিয়জনের মধ্যে একটি বড় স্থবিরতা দেখা দিতে পারে। যদি আপনার বিবাহিত জীবনে সামান্য অতিথির আগমন ঘটে, তবে আপনার বিবাহিত জীবনকে উন্নত করার জন্য আপনাকে যথাসাধ্য চেষ্টা করতে হবে। প্রয়োজনে আপনার জীবনসাথীর সাথে সমস্ত বিবাদের অবসান করুন এবং তার সাথে রাতের খাবার খান। এই রাশির শুভ রং হবে বাদামি এবং ধূসর এবং শুভ সংখ্যা হবে চার। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।